আবারও চলে এলাম তোমাদের কাছে একটি নতুন গল্প নিয়ে। গা ছমছম করা নতুন গল্প, ভূতের ডাক, ফিরে আসেনি কেউ। 2005 সালের ঘটনা, প্রত্যন্ত এক গ্রামের ঘটনা। রাত তখন 11টা। রাফিক শহর থেকে গ্রামে ফিরছিলেন। চারিদিক প্রিয় পত্তন নীরবতা, আর আকাশ ছিল মেঘলা। রাস্তার পাশেই দাঁড়িয়েছিল সেই পুরনো বট গাছ, যে গাছের নিচে কেউ গেলে অদ্ভুত কান্নার শব্দ শোনা যায়। কিন্তু রফিক এসব ভূতের গল্প বিশ্বাস করতেন না। সাইকেল চালিয়ে এগিয়ে যাচ্ছিল সে। হঠাৎ চাকা আটকে গেল। রফিক তাকিয়ে দেখল, গাছের নিচে এক সাদা শাড়ি পরা মহিলা উল্টো মুখে বসে কাঁদছে। তার লম্বা চুল মাটিতে ছড়িয়ে আছে। রাফিকের শরীর ভয়ে জমে গেল। দৌড়াতে চাইল, কিন্তু তখনই মহিলাটি ধীরে ধীরে ঘুরে তাকালো। তার মুখ ভয়ঙ্কর, চোখ নেই, শুধু গভীর কালো গর্ত, মুখে বিকট হাসি। আর ঠিক তখনই, রফিক দাঁড়াও! রফিক কোনো দিকে না তাকিয়ে দৌড়ে পানে পণে ছুট দিল। একবারও পেছনও তাকানোর সাহস হলো না। বাড়িতে পৌঁছে দরজা বন্ধ করে দিল। তারপর অজ্ঞান হয়ে গেল।
3 দিন ধরে জ্বরে ভুগল সে। পরে শুনল বহু বছর আগে এক নারী এখানে আত্মহত্যা করেছিল, আর তারপর থেকে রাতে কেউ সেখানে গেলে ফিরে আসে না। আপনাদের এলাকাতেও কি এমন রহস্যময় কিছু ঘটেছে? কমেন্টে জানাতে ভুলবেন না।